Joyguru. আর্যদর্পণ থেকে ঠাকুর মহারাজের বাণী পাঠ করে শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ একবার অনির্বাণ মহারাজকে বলেছিলেন, আমি ঘর ছেড়েছিলাম ভগবানকে খুঁজতে নয়, তাকে খুঁজতে, মৃন্ময়ীকে খুঁজতে গিয়ে পেয়ে গেলাম চিন্ময়ীকে। সাধনার পথে আমার সম্বল কিছুই ছিল না, ছিল শুধু সংযম, সত্যনিষ্ঠার ভালোবাসা। ঠাকুর মহারাজ কিন্তু মঠাশ্রম গড়তে চাননি। মঠাশ্রম বিষয় সম্পত্তি ইত্যাদি ঐশ্বর্যের প্রকাশের মূলে ছিলেন যোগমায়া দেবী। তিনি বলেছেন, গুরুগিরি করতে হলে মঠাশ্রম করতে হবে, এটা মায়ার খেলা। বলবো যোগমায়ারই গুণলীলা। ঠাকুর মহারাজ ওতেও জড়িয়ে পড়লেন। নিজেই সেসব কথা বলতেন, আমি ব্রহ্মকে জেনেছিলাম কিন্তু মায়াকে জানতে পারিনি, এই মঠাশ্রম করে তাকে জানলাম। এখন জড়িয়ে পড়েছি তার জালে। স্বেচ্ছায় যখন জড়িয়েছি ছেড়ে যায় কি করে? তাই শেষ পর্যন্ত আমার।